একটু আসছি। একদম অনেক দিন, কি বলবো, তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরে গেছো, তাই না? আর আজকে লাইভে দেখি কারা কারা আসছে, কারা কারা আসে না। আর আমার লাইভে কীরকম কোয়ালিটি কেমন আসছে সেটা তোমরা বলবে, আর আমি এখান থেকে দেখব। তো দেখা যাক কারা কারা আসছে লাইভে। তো বন্ধুরা দেখি, আজকে অনেকদিন পর আসলাম এই কারণেই যে তোমাদেরকেও কিছু আপডেট দিয়ে দিই। আর আমি কিছুদিন হলো গ্যাংটকে গিয়েছিলাম, গ্যাংটক থেকে চলে এলাম, গ্যাংটক থেকে চলে এলাম। আর তোমাদেরকে বলবো সব তোমাদের কারণেই, তোমরা যদি আমার পাশে না থাকতে, এটা আমার স্বপ্ন ছিল। দেখতে পাচ্ছ এটা কেমন লাগছে কমেন্ট করে বলবে। আর আমার জন্য এটা হয়তো নর্মাল নিয়েছি, কিন্তু এটা কি বলবো, যতটা অকাত আছে অতটা নেওয়ার দরকার আর কি। দেখতে পাচ্ছ এর কোয়ালিটি তোমাদেরকে আমি দেখাবো, এর কোয়ালিটি দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখি আজকের লাইভে কারা কারা আসে। দেখতে পাচ্ছ এর কোয়ালিটি, এটাকেই বলে আইফোন, একদম পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে, কি বলবো, সত্যি খুবই ক্লিয়ার দেখা যাচ্ছে আইফোনটা। আর এই আইফোনটাকে তোমরা কি বলবে, কত দাম নিতে পারে সেটাও তোমরা কমেন্ট করে বলবে। আর বন্ধুরা কি বলবো, সত্যি তোমরা না থাকলে হয়তো আমি নিতে পারতাম না। কমেন্ট করো তোমরা কোথা কোথা থেকে দেখছো, कहाँ कहाँ से देख रहे हैं आप लोग, कमेंट कीजिए। कमेंट के बिना नहीं होगा कुछ।
বন্ধুরা, তো দাঁড়াও, তোমাদের সঙ্গে কথা বলছি, শুধু আমাকে 2 মিনিট দাও। আর এই আইফোনটা শুধু, এই আইফোন आप लोग के लिए। সঞ্জয় রয়, কোথায় বাড়ি দাদা তোমার? আমার বাড়ি শিলিগুড়ি, বেশি দূরে না, শিলিগুড়ি শিলিগুড়ি। और आप लोग कहाँ कहाँ से देख रहे हैं कमेंट कीजिएगा, ठीक है। মানে হিন্দি বাংলা দুটোই আমি বলছি। তো সো গাইস কি বলবো, आप लोग कमेंट कीजिएगा कहाँ कहाँ से देख रहे हैं। और ये आप लोग का प्यार एंड सपोर्ट की वजह से ले पाया यार, आप लोग प्यार एंड सपोर्ट नहीं करते तो नहीं होता। সঞ্জয় ব্রো, আমার বাড়ি শিলিগুড়ি, তোমার বাড়ি কোথায় কমেন্ট করো। আর লাইভে যারা যারা নতুন আসছো, নতুন যারা যারা আসছো, এটার ভিডিও কোয়ালিটি তোমাদেরকে দেখাবো আমি, ঠিক আছে। তো তোমরা সবাই আমাকে এই আইফোন দিয়ে কীরকম ভিডিও হয় সেটাও তোমরা দেখবে। এর ভিডিও কোয়ালিটি আমি তোমাদের কালকের মধ্যে ভিডিও এটা চলে আসবে, ঠিক আছে। আর এটা সব তোমাদের কারণেই, তোমরা যদি না থাকতে পাশে হয়তো আমার এই আইফোন নেওয়া হতো না, है ना। आप लोग अगर नहीं होते तो ये आईफोन मेरा पास नहीं होता। आप लोग का प्यार एंड सपोर्ट की वजह से मैं ये आईफोन ले पाया यार, क्या बताए। सो अभी लाइव जिस वीडियो में हो रहा है, तो मतलब जो मोबाइल में हो रहा है, এটা তো আমার জান, কারণ একটা আমি ছোট্ট মোবাইল দিয়ে, যেটা কি শিলিগুড়ি কোথায়, শিলিগুড়ি মাটিগাড়া আমার বাড়ি, বাড়ি কুচবিহার। আচ্ছা কুচবিহার, কুচবিহার, কুচবিহারকে আমি চিনি তো, আমি ভালো করে চিনি। কেরালা থেকে দেখছি দাদা ভাই। আচ্ছা কেরালা থেকে দেখছো, আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ। তো গাইস क्या बोल रहा है, केरला से देख रहा है, thank you brother Kerala से देखने के लिए। और ये आईफोन क्या बताए, आप लोग अगर नहीं हुए, क्या देख रहा है मेरा वाइफ देख रहा है। তো আমি কেরালা থেকে দেখছি। আরে लेके जाना रे माम, ओए गाइस क्या बताए, दिक्कत कर रहा है, लेके जाना रे यार, देखना आदमी देख रहा है यार। তো আমি কি বলবো, अरे हाँ केरला से, ओ रुकना भैया, इंग्लिश में लिखो यार, मुझे हिंदी नहीं आता है।
नहीं आमा मुझे आता है।
शिवा भाई, शिवा मंडल ना क्या है, हिंदी में लिखो यार, इंग्लिश में लिखो, मुझे हिंदी नहीं आता है।
और बताओ आप कैसे हो? आपका घर कहाँ है?
ओ मेरा घर सिलीगुड़ी है, मेरा बीबी को हिंदी आता है।
मेरा बीवी को, मतलब मेरा वाइफ को हिंदी आता है तो थोड़ा बहुत जानी। फिर से कमेंट आया রে, তুমি হিন্দিতে কথা বলছো আর হিন্দিতে বলতে পারছো না। সরি ভাই, আমি হিন্দিতে ভিডিও ল্যাঙ্গুয়েজ আমি হিন্দিতে করছি, এই কারণেই আমি হিন্দিতে করি।
হিন্দি পড়তে পারি না।
This video are very beautiful, धन्यवाद, बहुत बहुत धन्यवाद, ठीक है। और ये सब भी आप लोग का प्यार एंड सपोर्ट की वजह से ले पाया यार, क्या बताए।
धन्यवाद।
आप लोग का प्यार एंड सपोर्ट अगर नहीं होता तो ये आईफोन मेरा पास नहीं होता, मेरा बस का नहीं था, जो कि मैं एंड्रॉइड फ़ोन से अभी लेके जाना, लेके जाना रे।
হাই করতো, হাই দিচ্ছে রে।
ठीक है ठीक है, पीछे में रो, पीछे पीछे, हाँ हाँ हाँ,
করো না, করো না। মা আপত্তি দাও, আপত্তি দাও।
হচ্ছে, चुप चुप चुप, হচ্ছে, मुझे बात करने दे।
চুপ হ্যাঁ।
What is this name for a Facebook ID? My Facebook ID is Samir, Samir Mahanta. Samir Mahanta search करो तब आ जाएगा। Hey brother, your swing name my photo की phone, my phone I have to or their spaces like this.
phone
ठीक है ठीक है ब्रो, और धन्यवाद।
নামা দে, ওকে নামা দে।
और एक जन, एक आदमी देख रहा है, कहाँ गया ये मैसेज। শিব মন্ডল, তুমি হিন্দিতে কথা বলছো কেন, কথা বলছো আর হিন্দি পড়তে পারছো না। ব্রো কি বলবো, সরি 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 সরি, আমি হিন্দি ল্যাঙ্গুয়েজে ভিডিওটা করি এই কারণেই, কিন্তু আমি असल में है हम बंगाली, इस वजह से थोड़ा प्रॉब्लम आता है, दिक्कत आता है,
কিরে, আইফোন এটা কাকুর আইফোন।
इस वजह से थोड़ा प्रॉब्लम आता है। और सुन, मोबाइल थोड़ा दे, उसको लेके जाना रही है।
আ বেটা, আয় না।
और क्या I am and रुकना, जाना उधर लेके जा।
বাবাই বলো, বাবাই বাবাই।
हाँ हाँ, बाय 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 बाय। मुझे क्या बताए, घर में अगर बच्चा रहेगा ना तो वीडियो वीडियो पूरा सत्यानाश कर देता है। तो जो भी हो, मैं उतना लॉन्ग वीडियो वगैरह नहीं डाल पाता है, क्योंकि मुझे ना my home is in South 24 disconnect. अच्छा सॉरी ब्रदर, साउंड अभी से ठीक आएगा, साउंड अभी से ठीक आएगा। और आप लोग बताओ, आप लोग अभी क्या क्या कर रहे हैं, खाना वाना खाया क्या नहीं, ये भी बताओ आप लोग, ठीक है। और कमेंट किस किस का आया देखते हैं। कमेंट लेकिन भर भर के करना, ठीक है। कमेंट अगर आप लोग भर भर के नहीं करोगे तो मज़ा नहीं आएगा, है क्या नहीं।
कमेंट इसलिए भर भर के कमेंट करोगे। और ये आईफोन कैसा लग रहा है बताना यार। Brother, I am telling your cut your hair. Sorry brother, हम ये हेयर काटेगा, लेकिन थोड़ा सा गर्मी पड़ने दो और ज़्यादा, तब काटेगा, एकदम टकला कर देगा। टकला वाला वीडियो आना चाहिए ना, इस वजह से एक ही बार में साफ सफाई करेगा। ভাই, আমি তোমাকে কি বলছি বুঝতে পারছো?
হ্যাঁ, পারছি না।
হ্যাঁ, আমি বুঝতে পারছি, বলো বন্ধু, বলো দাদা, কি বলতে চাচ্ছ আমি বুঝতে পারছি, বলো বলো। যাই হোক, দেখি কি বলো।
আরে, এই যেটা বললো ওটা বুঝতে পারছি, সে ইংলিশে বলছে।
ইংলিশে মন্ডল, ইয়েস, আমি বুঝতে পারছি। কি কি লিখছি?
আরে, এটা যে বলছে,
Will lock battery. আমি তোকে কি বলছি বুঝতে পারছিস? আমি অতটা কিছু ইংলিশ বুঝি না, কিন্তু যেটা তুমি বলছো আমি একটু বুঝতে। Brother, I am telling your cut your title with I tell. Sorry brother, কি বলবো?
অত বুঝতে পারছি না বল।
ল্যাঙ্গুয়েজ लेके जाना रे उसको, तू जा तो। Sorry sorry guys, sorry sorry, क्या बताए। रुको जरा, रुको जरा, लाइफ को थोड़ा शांत करने के लिए कुछ करना पड़ेगा, है ना? इस वजह से मैं जा रहा है बाहर और इस आईफोन लेके। उफ, देखो यार, बाहर रह के भी इतना गर्मी है ना, बहुत गर्मी है। अभी देखना है कमेंट किस किस का आया। Shiv Mandal, Mandal, Shiv Mandal, let me come with. मुझे थोड़ा बहुत मतलब इंग्लिश में लिखो, हिंदी ठीक है, मुझे उतना इंग्लिश भी नहीं आता है, लेकिन काम चलाने के लिए थोड़ा बहुत आता है, ठीक है, पढ़ने में। আমি তোকে বলছি তুই কোন ভাষায় কথা বলতে পারো ভালো? ও মানে আমি বাংলাতে ভালো কথা বলতে পারি, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে। আমি বেঙ্গলি ল্যাঙ্গুয়েজেই বেশি কথা বলি। সো क्या बताए। অঙ্ক নিয়ে যাবা ওকে।
सो गाइस क्या बताए, ये देखो मेरा बेटी आया, यहाँ से अगर गिर जाएगा तो क्या होगा रे। একদম লাইভ কমেন্ট করছি এক আর পড়ছে তুমি আর এক। ও সরি সরি, এখন থেকে কমেন্টটা ঠিকঠাক পড়বো, ঠিক আছে? এখন হ্যাঁ, বাংলাতে কমেন্ট করতে থাকো। বাড়ি, আমার বাড়ি কার্নিং দক্ষিণ 24 পরগনায় জেলায়। আচ্ছা, আমি আছি হায়দ্রাবাদে ট্রেনিংয়ে, জিম ফুটবল খেলা করি। আচ্ছা, ও তাই নাকি? তুমি ফুটবলও খেলো নাকি? যা না বেটি यार, तू क्या ये देख হচ্ছে এখন যা মামার কাছে যাই। क्या बताए यार, प्रॉब्लम कर रहा है, दिक्कत कर रहा है, मुझे कुछ समझ में नहीं आ रहा है। আমাকে দেখে কি মনে মনে হল? বলতে পারো না ব্রাদার, আমি তেলুগু সেলুগু ওগুলো কিছু পারি না, শুধু বাংলা, হিন্দি, নেপালি এসব পারি। এই তিনটে ল্যাঙ্গুয়েজ পারি, তাছাড়া কোনো ল্যাঙ্গুয়েজ আমাকে জানা নেই। কিন্তু বেশি করে হিন্দি ভিডিওতে আমি ভিডিও করি, বাংলাতে খুব কম করি। কি বলবো, যা দোকান নিয়ে যাবে যা। বাংলা ভিডিওতে এখন একটু মনে হচ্ছে শান্তি হলো, কারণ এতক্ষণ যা মানে ভিডিওগুলো ঠিকঠাক বানাতেই দিল না। আমি যে লাইভে এসেছি ঠিকঠাক লাইভে, তুমি তো ভালো করে পড়তে পারছো না। কি বলবো দাদা ভাই, দাদা ভাই তোমার মাথার চুল একটু কেটে দেখলে ভালো, কাটলে ভালো লাগবে। হ্যাঁ সেটা জানি, কিন্তু কি বলবো, আমি এই কারণে চুলটা কাটি না, আমি এই কারণে চুলটা কাটি না, কারণ আমাকে না, আমি কালকে এলাম, আজকে ভেবেছিলাম যে চুলটা কাটবো, কালকে এলাম আমি গ্যাংটক থেকে কাজ করে, তাই আর কি কাটা হয়নি। তোমার বাড়িটা সঠিক কোথায় আমাকে জানাও। শিলিগুড়ি, শিলিগুড়ি। পরিষ্কার দেখা যাচ্ছে না। এ লা, এখন পরিষ্কার দেখা যাচ্ছে? যাই হোক, পরিষ্কার দেখা যাচ্ছে না। এখন পরিষ্কার দেখা যাচ্ছে কি যাচ্ছে না সেটা কমেন্ট করো। ও যা দিয়ে ওকে মোবাইল দিয়ে ভালো দেখা যাচ্ছে। আচ্ছা, এটাকে আমি কাটবো, কিন্তু দুদিন পর, দুদিন পর কাটবো এটাকে, আমি দুদিন পর কাটবো, মানে মোবাইলটাকে না, আমার চুলটাকে। যাকে দাদা, যাক দাদা, তোমার সঙ্গে কথা বলে ভালো লাগলো। আমার কথা ক্ষেত্রে যদি কোনো ভুল হয়ে ক্ষমা নজরে দেখবে। না না এ মা, না, সরি সরি। আমি দেখো তোমাদের ভালোবাসাতেই আমি এত কিছু পারছি, আমাকে কোনো মনে কোনো আঘাত লাগেনি, কারণ তুমি ইগনোর করবে আর আমি আর অত চিল্লাচ্ছ কেন? তোমাদের কথাতে আমার কোনো খারাপ লাগে না, তোমরা ইগনোর করবে তো আমার সাকসেস আরও বেশি বাড়বে, তাই না? এই কারণে আমার কোনো কিছু মনে করি না আমি। আর আমি একদম সিধা সাদা লোক, সাদা মনে কাদা নেই আমার, বুঝতে পেরেছো? Okay brother, take care. Okay, tomorrow have time. ठीक है, शाम को फिर से लाइव में आएगा तो शाम को आ जाना, ठीक है। No your reading same of this comment wrong who have this bro. मुझे देखो थोड़ा बहुत पहले बोला ना, थोड़ा बहुत मुझे थोड़ा बहुत इंग्लिश आता है, उतना नहीं, मतलब पढ़ने का लायक के बाद जैसे कि कुछ लिखने के लिए इतना आता है, और मतलब थोड़ा बहुत आता है, इतना नहीं आता है, ठीक है। तो ठीक है, बाय बाय। मेरा भी लाइफ और थोड़ा टाइम रहना है, उसके बाद मेरा भी लाइफ बंद कर देना है। तो चैनल को लाइक एंड सब्सक्राइब किया तो চ্যানেলটাকে live will get in the afternoon. হ্যাঁ, কালকে আবার আমি আসবো, আবার এই টাইমেই আসবো। এখন কয়টা বাজে? 3:24। আমি 3টের দিকে হয়তো আসতে পারি লাইভে। কাল আয়েগা 3 বাজে, 3 বাজে আয়েগা কাল লাইভ মে ফিরছে। তো আমার ঘরে দেখতে পাচ্ছ লাইট জ্বালিয়ে দিয়েছি, এই কারণে হয়তো ভিডিওগুলো ক্লিয়ার আসছে। আর বন্ধু তুমি বলেছে চুল কাটতে, হয়তো আমি চেষ্টা করব আজকে যদি কাটতে পারি, আর কালকে লাইভে এসে দেখাবো। আমিও হেয়ার কেটে এসেছি, তাই না? 20 মিনিট তো আর 1-1.5 মিনিট থাকবো, তাতে কি হবে জানি না। তো সো গাইস आप लोग कहाँ कहाँ से देख रहे हैं, কোথায় কোথায় থেকে দেখছো? এ आप लोग कहाँ कहाँ से আমাকে দেখাও, দেখো একবার। ঠিক আছে, আমি তোমার প্রোফাইলে গিয়ে যা তো যা যা। শিবমণ্ডল, আমি তোমার প্রোফাইলে গিয়ে আমি একবার দেখে নেব, ঠিক আছে? তারপর তোমার প্রোফাইলে যদি তোমার চ্যানেল ম্যানেল থাকে তাহলে আমি তোমাকে মেসেজ করব। क्या हुआ, কি হয়েছে মা? तो दोस्तों क्या बताए मैं, देखो ना क्या कर रहे हैं। टाटा बाय बाय करते हैं, आज का लाइव यहीं पर एंड करते हैं, मिलते हैं नेक्स्ट वाला व्लॉग में एंड लाइव में। কি বলবো মানে আমার অনিল দেখলাম, অনিল আচ্ছা, আমাদের কোনো চ্যানেল নেই আর আমার এসব করি না। আচ্ছা, তোমরা অনলি খেলা করো, তোমরা এইসব করো না, ঠিক আছে, যার যেটা পছন্দ, কি বলবো। আমাদের কোনো চ্যানেল নেই, না না আমার ওইসব করি না গো, আমারই খেলায় যার যেটা পছন্দ লাগে, কি বলবো। যেমন আমার ভিডিও করতে ভালো লাগে, কাজ করতে ভালো লাগে, সেরকম হয়তো খেলাধুলা ভালো লাগে, তাই না? কারণ সবার পছন্দ তো এক না, না তাই না? সবার পছন্দ কিন্তু এক নয়। পড়ে যাবি তো।
তো দেখা হবে আবার। কি মেসেজ না, ওইসব পড়ি না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট লাইভে। Tata, bye bye. আজকে লাইভটা এখানেই এন্ড করে দিচ্ছি।